আসসালামু আলাইকুম। বাংলাদেশের অবসরপ্রাপ্ত সশস্ত্র ভাইরা, সশস্ত্র বাহিনীর ভাইরা, আসসালামু আলাইকুম। একটা ঘটনা শুনে খুবই মানসিক অবস্থা খারাপ হয়ে গেল। আমাদের অবসরপ্রাপ্ত আলামিন ভাই, তাকে যে অপরাধে ক্যাম্পে নিয়ে মারধর করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এমনকি তিনি বললেন, মিডিয়ায় দেখলাম, তিনি পানি খাইতে চেয়েছেন, পানি দেওয়া হয়নি। এমন নির্মম অমানবিক আচরণ কেউ ডাকাতের সঙ্গেও করে না। তিনি যে অপরাধ করেছেন এটা কোনো অপরাধের মধ্যে পড়ে না। কি কারণে সে অবসরপ্রাপ্ত পরিচয় দেওয়ার পরেও, তার পরিচয়পত্র দেখানোর পরেও কেন তাকে নির্যাতন করা হলো? বাংলাদেশের মানুষ এর জবাব চায়। এবং বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য, এটা তার একটা পরিচয়। এখন যদি কাকের গোস্ত কাকে ঠোকরাইয়া খায়, এটা খুবই দুঃখজনক। আমি ভান্ডারিয়া অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী একতা সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর বিচার দাবি করছি। সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে এর বিচার করা হয় সে ব্যবস্থা করার জন্য মাননীয় সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টার কাছে আমি আবেদন করছি। অন্যথায় বাংলাদেশের সকল অবসরপ্রাপ্ত ভাইয়েরা রাস্তায় নামতে, আন্দোলন করতে বাধ্য হবে এর বিচার না হলে। তার যে অপরাধ, রিক্সাওয়ালারা রিক্সা চালায় কমব্যাট কাপড়ের গেঞ্জি গায়ে দিয়ে, হাইজ্যাক করে, লুণ্ঠন করে, জুয়া খেলে, রাতে একটু টিকটক করে, এই পোশাক পরে ওপেনে খোলামেলা কিনতে পাওয়া যায়, আর্মি স্টোরগুলোতে কিনতে পাওয়া যায়, বাহিরের দোকানে কিনতে পাওয়া যায়। আপনারা সেখানে অভিযান চালান, সেখানে গিয়ে বন্ধ করুন বিক্রি করা। এই ভাই একটা কি সোয়েটার জ্যাকেটের মতো, এটা কি এমন কি হয়েছে তাতে তাকে নির্যাতন করতে হবে? ছি, এতে বাংলাদেশ সেনাবাহিনীর বদনাম দুর্নাম হয়, সমাজের কাছে হালকা হইতে হয়। আমরা সেনা সদস্য সতেরো বছরের সময় ভর্তি হয়ে পুরো যৌবনকাল, শক্তির কাল এটাই দিয়ে এসেছি, এই সেনাবাহিনীতে বিলীন করে দিয়ে এসেছি দেশের সেবায়। আর সেই দেশের সেই সেনাবাহিনী আমাকে ধরে নিয়ে নির্যাতন করবে, এই দুঃখ কার কাছে বলার জায়গা আছে কোথায়? এটা খুবই দুঃখজনক।
এতে লজ্জা পাইতে হয় বাংলাদেশের পুরো সেনাবাহিনীর জন্য লজ্জাস্কর আমি মনে করি। যারা নির্যাতন করেছেন তাদেরকে আরো বেশি লজ্জা পাওয়ার কথা আমাদের চেতেও। আমার ভাই, আমরা ভাই, একসাথে আমরা কাজ করে এসেছি, আমরা অবসরে এসেছি, আপনারা অবসরে আসেন নাই, আসবেন, কিন্তু এই ধরনের আচরণ কেন করতে হবে? এগুলো নিশ্চয়ই খুব ছোট পরিবারের সন্তান, যারা মারধর করেছেন তারা আমার মনে হয় তারা সামান্য, তাদের কোনো বিবেক বুদ্ধি নাই, তারা কি ধরনের মানুষ আমি কার সাথে তুলনা দেবো আমার জানা নেই। তবে এটা ধিক্কার জানাই, এটা আমি ঘৃণা করি এবং আমি তীব্র নিন্দা জানাই এবং এটা বিচার দাবি করছি, যাতে সুষ্ঠু তদন্ত করে বিচার করা হয় সেই দাবি জানিয়ে আমি আমার এই দুঃখ প্রকাশ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।